আসসালামু আলাইকুম। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের এক ছেলেকে গ্রেফতার করা হয়েছে এবং এরপর নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে আল্লাহু আকবর ধ্বনি, ওখানে এই ছাত্রটিকে মারধর, তারপরে তার বাড়ির সামনে আস্ফালন, সবই জানেন। দেখেন, ধর্ম নিয়ে ইদানিং খুব একটা কথা বলি না, কিন্তু বেশ কয়েক বছর ধরেই ইসলামের অপব্যাখ্যা, কুব্যাখ্যা, এগুলোর কারণে মানুষের ভেতরে, বিশেষ করে ইয়াং জেনারেশনের ভেতরে ইসলামের একটি ভ্রান্ত বা মিথ্যা অনুবাদ ছড়িয়ে পড়েছে। এতে করে যেটা হয়েছে, একটি গোষ্ঠী অতি এজিটেটেড হয়ে গেছে, অতি আবেগী হয়ে গেছে এবং খোলসে অতি ধার্মিক হয়েছে। এখন এটাকে তারা ফ্যাশন না আসলেই ইসলাম বলা মুশকিল। বাট এনিওয়ে, যাদের ভেতরে উইক তারা খোলসকে প্রায়োরিটি দিবে, যারা ভেতরে উইক তারা সমাজবদ্ধ আক্রমণের দিকে তাগিদা দিবে, যাদের ভেতরে উইক। এবং যারা প্রকৃত স্পিরিটটা বোঝে, ধর্মের বিশ্বাসের প্রকৃত স্পিরিটটা বুঝবে, তারা সহজে এজিটেটেড হবে না, তারা সহজে তাদের উগ্রতা বেরিয়ে আসবে না, তাদেরকে আপনি সহজে এজিটেট করতে পারবেন না, রাগাতে পারবেন না, ক্রুদ্ধ করতে পারবেন না, সহজে পারবেন না। বিশেষ করে ধর্মের ব্যাপার তো নাই, কারণ তারা বিশ্বাসের ব্যাপারে হার্টে তারা কন্টেন্ট বা পরিতৃপ্ত, তারা শান্ত। তো আমাদের একটা জেনারেশনের, মানে আমাদের এই বিশেষ করে ইয়াং জেনারেশনের যে জেনারেশনটা বেয়াদব জেনারেশন, জেন জেড তো একটা বেয়াদব জেনারেশন, এবং এখানে ভালো ছেলেরা থাকলেও তাদের ভেতরে যেহেতু বেয়াদব জেনারেশনের হিসেবে তারা ট্যাগ খেয়ে গেছে, তাদেরকে সবাইকে দায়িত্ব নিতে হবে। কারণ মনে রাখ রাখবো আমরা যে জেন জেড একটা বেয়াদব জেনারেশন। এই বেয়াদব জেনারেশনকে কাজে লাগাচ্ছে কিছু ইতর গোষ্ঠী, যে এদেরকে উস্কে দেওয়া, এদেরকে এজিটেট করা, হ্যাঁ, ভালো দিকে না দাও, বুঝে না বুঝে উগ্র উগ্র করে দেওয়া। পিঙ্কু ফিঙ্কুরাও, ইল্লু ফিঙ্কুরাও উগ্র বানাচ্ছে এদেরকে, আসিফ নজরুল্লাহ উগ্র বানিয়েছে এদেরকে, আর উগ্র বানিয়েছে বাংলাদেশের মোল্লারা। বাংলাদেশের মোল্লারা হচ্ছে পৃথিবীর স্কাম, স্কাম। এরা ইসলামের সবচেয়ে বড় শত্রু। এরা আলেম না, এরা আলেম নামের জালেম।
এদের ভিতরে ভালো মানুষ আছে না? আছে, ভালো মানুষ আছে, কিন্তু যে এদের ভিতরে যারা ভালো মানুষ আছে তারা ডমিনেট করতে পারে না ভদ্রতার কারণে, তারা উগ্র না। কিন্তু এই মোল্লা মৌলবীগুলোর যারা পরিচিত ফেস, যারা কিনা ধর্মটাকে ব্যবসা হিসেবে নিয়েছে, ওয়াজগুলোকে তারা ধর্মীয় রাজনীতির প্ল্যাটফর্ম বানিয়েছে, নোংরামির প্ল্যাটফর্ম বানিয়েছে, অসভ্যতার প্ল্যাটফর্ম বানিয়েছে, অন্য ধর্মের মানুষদেরকে, মেয়েদেরকে অপমান করার প্ল্যাটফর্ম বানিয়েছে, এদের দ্বারা বন্দী হয়ে গেছে। দে আর মানে ইসলামটাকে তারা হাইজ্যাক করে ফেলেছে এই গোষ্ঠীটা। এদের ব্যাপারে আল্লাহ কোরআনে অনেকবার ওয়ার্নিং দিয়েছেন, কারণ ইসলামে কোনো ক্লার্জি বা পুরোহিত শ্রেণী নাই। পুরোহিত শ্রেণী কে? পুরোহিত শ্রেণী হচ্ছে মনে করেন যারা পুরোহিত, তারা নির্দিষ্ট কিছু কাজ করে যেটা সাধারণ মানুষরা করতে পারে না। যেমন দেখবেন হিন্দু ধর্মে, খ্রিস্টান ধর্মে ওদের পুরোহিতরা এমন কিছু কাজ করে পূজা পার্বণে যেগুলো সাধারণ হিন্দুরা করতে পারে না, বা পাঠি, শিখ ধর্মে আছে পাঠি, কিন্তু ইসলামে এরকম কিছু নাই। এই যে এমনকি এই যে পেইড বেতনভোগী নির্দিষ্ট ইমাম প্রত্যেকদিন উনি গিয়ে নামাজ পড়াবেন, এইটাও ইসলামে নাই। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় অনেক সাহাবাকে দিয়েছেন যে তুমি দায়িত্ব পালন করো, তুমি দায়িত্ব পালন করো, that's it. কিন্তু এখন ওরা এটাকে পারফেক্ট হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট উচ্চারণ হইতে হবে, কোমর হান্ড্রেড পার্সেন্ট বাঁকা হইতে হবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট এভাবে করতে হবে, এগুলো বিভিন্ন ফতোয়া দিয়ে বাংলাদেশের মানুষের কাছে একটা পুরোহিত শ্রেণীর কাছে বন্দী করে ফেলেছে পুরোহিত শ্রেণী। এবং আমরা ওদেরকে নাম দিয়েছি আলেম সমাজ। মানে ওরা যেমন পুরোহিত সমাজ, ইসলাম এখন তৈরি হয়েছে আলেম সমাজের নামে পুরোহিত সমাজ। এটা কিন্তু ইসলামিক না। ইসলামই একমাত্র মেজর রিলিজন যেখানে পুরোহিত শ্রেণীটাই নাই, একেবারে নাই। এবং কোরআনে এই পুরোহিত শ্রেণী পাবেন সূরা নম্বর নাইন, মানে তওবাতে আপনার আয়াত পাবেন একেবারে স্পষ্ট যে এরাই ধ্বংস করেছে ধর্মকে, বারবার অনেকবার এসছে। ইসলামে স্কলার হওয়া আর পুরোহিত সমাজ এক নয়। যে পুরোহিত কিরকম, যেমন ধরেন আপনাকে বলবে ভাই মোল্লাদের বিরুদ্ধে বলেন না, মরার পরে কিন্তু জানাজা মোল্লাই পড়াইতে হবে। কে বলছে? কে বলেছে আমাকে মোল্লা জানাজা পড়াই জানাজা পড়াতে হবে? কে বলেছে? তারপরে কিছু হলে বলবে আপনি পারফেক্ট আরবি উচ্চারণ করতে পারেন? আমাকে পারফেক্ট উচ্চারণ করতে হবে কেন? করতে হবে কেন? প্রথমত পারি, দ্বিতীয়ত করতে হবে কেন? সংবাদ পাঠকরা পারফেক্ট বাংলা বলে, সংবাদ পাঠকরা কি রবীন্দ্রনাথ হয়ে গেছে?
রবীন্দ্রনাথের উচ্চারণ বোধহয় বাংলাদেশ সংবাদ পাঠকের মতো এত ভালো ছিল না, কিন্তু রবীন্দ্রনাথের পায়ের নখের সমান এ সকল সংবাদ পাঠক। কবিতা আবৃত্তি যারা করে তারা কি মানে কবি? নো, এগুলো হচ্ছে ইডিয়েট শ্রেণী। এই ইডিয়েট শ্রেণীগুলো কতগুলো দায় দায়িত্ব কুক্ষিগত করেছে। আপনাকে বিয়ে পড়াতে হলে আপনাকে মৌলবী হইতে হবে, আপনাকে জানাজা পড়াতে হলে মৌলবী হইতে হবে, ইমাম হতে হলে মৌলবী হইতে হবে। এই করে করে তারা দখল করে ফেলেছে ইসলামিক মানে লিডারশিপ। অথচ মোল্লারা পৃথিবী সম্পর্কে কোনো জ্ঞান রাখে না। ইসলামিক গোল্ডেন এজে যে পলিম্যাথ ছিল, যারা গ্রেট থিঙ্কার্স, ওনারা কেউ মৌলবী ছিলেন না। ওনারা বিজ্ঞান, sociology, social welfare, chemistry, biology, এরা ওনারা ওনাদেরকে বলতো পলিম্যাথ। ওনারা কোরআন কোরআনও জানতেন, হাদিস জানতেন, গ্রেট থিঙ্কার ছিলেন। তাই ওনাদের সামনে বসে মোল্লা মৌলবী শ্রেণী কোনোদিন ডমিনেট করতে পারেনি। ঠিক যেমনটি পারেনি আমাদের স্বাধীনতা, মানে এক সাতচল্লিশ সালের যে স্বাধীনতা মুভমেন্ট, ওইটার সময় যারা ডমিনেট করেছে, দেখেন মোল্লা মৌলবীর মধ্যে কাছেই আসতে পারে নাই। সোহরাওয়ার্দী, শেরে বাংলা, বঙ্গবন্ধু, ওনাদের ধারে কাছে ওনাদের ধারে কাছে মোল্লা মৌলবীরা আসতে পেরেছিল তখনও? দেওবন্দিরা পারেই নাই, বুঝেছেন? তো ইসলামের এরা সবচেয়ে বড় ক্ষতি করেছে এবং এদেরকে দেখে অমুসলিমরা বা নাস্তিকরা ওরা ইসলামকে মকারি করার সুযোগ পায়। ছি ছি, এটা তোমাদের ধর্ম, ছি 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 ছি, সত্যি কথা। এবং এই ক্ষেত্রে সবচেয়ে বড় ক্ষতি করেছে আমাদেরকে হাদিস। ইসলামের যত ব্যঙ্গ বিদ্রুপ করে অমুসলিমরা, এমনকি আমরাও অনেক সময় বিভ্রান্ত হয়ে যাই, গিয়েছিলাম অতীতে। কেন? কারণ এ বিশেষ করে সিরা এবং হাদিসের জন্য, এবং যত ইজমা টিজমা আছে, ফতোয়া টতোয়া আছে এগুলোর জন্য। কিন্তু এগুলো ইজমা টিজমা সবই মোল্লাদের কাজ, এগুলো সব মোল্লা মৌলবীদের কাজ, ইতিহাসের মোল্লা মৌলবী। বড় বড় স্কলারদেরকে ইগনোর করে হাদিস লেখা হয়েছিল তখনও, বুঝেছেন? বড় বড় স্কলারদেরকে ইগনোর করে। এই জন্যই বর্তমানে সৌদি প্রিন্স সালমান এমনকি এরদোয়ান, ওনারা তুরস্কের, ওনারা এই হাদিসকে রিঅ্যাসেস করার জন্য ডাক দিয়েছেন। কারণ বেশিরভাগ হাদিসই, নাইনটি পার্সেন্ট হাদিসের কোনো ভিত্তি খুঁজে পাবেন না আপনি। এখন কোরআনের ব্যাখ্যা ওরা হাদিস দিয়ে করে এই মোল্লা মৌলবীগুলো, এবং তারা যেহেতু যা বললাম আপনার মডার্ন এডুকেশন এডুকেটেড না, ওদের চিন্তা ভাবনা স্ট্যাগনেন্ট হয়ে গেছে, মারা গেছে, আবদ্ধ হয়ে গেছে, মডার্ন না, আপ টু ডেট না, আপ টু ডেট না। তারা পৃথিবীটাকে ওই প্রাচীন আমলের দৃষ্টিকোণ থেকে দেখে, কিন্তু পৃথিবী মুভ হয়ে গেছে, মুভ অন হয়েছে।
দাড়ি রাখ এতটুকু এতটুকু রাখলে আপনার জাহান্নাম আপনি কনফার্ম, এভাবে আপনাকে ভয় দেখায়। কিন্তু মহান সৃষ্টিকর্তা রব্বুল আলামিন একটা বান্দার, ছোট্ট একটা পৃথিবীর একটা বান্দার হাত মানে দাড়ি এখান থেকে এখানে হইলো কিনা, উনি কি ব্যতিব্যস্ত হয়ে গেলেন বলেন? সুতরাং এরা কেউ আসলে ইসলাম সম্বন্ধে কিছু জানে না। আপনি দেখবেন কিচ্ছু জানে না। এই যে একটা ছেলে আমাকে দেখেন, দাঁড়ান এক মিনিট, আমি এখানে একটা ছেলে আমাকে এই মতো এক মোল্লা ছেলে আমাকে গালি দিয়েছে, কিন্তু আপনি আমি তাকে নিয়ে আসি লাইভে, দেখবেন ইসলাম সম্বন্ধে কিছু জানে না, কিচ্ছু জানে না। এগুলো হচ্ছে অতি আবেগী এবং এরা ইসলামের সবচেয়ে বড় ক্ষতিটা করে, সবচেয়ে বড় ক্ষতি এরা করে ইসলামের। আপনাকে বলবে, আপনাকে ভয় দেখাবে, আপনি নাস্তিক, আপনি মোল্লাদের মোল্লাদের বা ট্রেডিশনাল আন্ডারস্ট্যান্ডিং আপনি চ্যালেঞ্জ করলেই আপনি নাস্তিক, আপনি কাফের, আপনি মুরতাদ, আপনাকে মেরে ফেলা উচিত, আপনি মুনাফেক, এভাবে ভয় দেখায় আপনাকে। এবং আপনাকে বলবে আপনাকে হাদিস পড়েছেন, আপনাকে কোরআন পড়েছেন। উল্টা আমি এদেরকে বলি তুমি কোরআন পড়েছো, তুমি হাদিস পড়েছো। এরা এরা কেউ, এদের মোল্লা মৌলবী কেউ Mufassil Islam এর সামনে বসে হাদিস কোরআনের ব্যাখ্যা বলতে পারবে না, কারণ কি সাহসী হবে না, সাহসী হবে না, কারণ এরা হাদিস কোরআন জানে না, এমনকি আরবিও জানে না, বিশ্বাস করেন। এরা মনে করে যে ওদের মোল্লা মৌলবী না হলে আমরা ইসলাম জানবো না। এখন যেই কারণে আজকে ভিডিওটা করা, এই যে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে শুনলাম ছেলেটাকে হিন্দু ছিল, পরে মুসলিম হয়েছে, পরে সে কোরআনে পা রেখেছে, অবমাননা করেছে, তার শাস্তি দাবি করা হয়েছে, তাকে পেটানো হয়েছে। আমার কথা হয়েছে, একটা মানুষ সে যদি বিপথে চলে যায় বা সে যদি না বোঝে, সে যদি ইসলাম থেকে খারিজ হয়ে যায় বা প্রকৃত ইসলাম থেকে সরে যায়, বা তাকে যদি আমি জেলে দিয়ে দিই, এটা কি মুসলিম সমাজের জন্য কোনো উপকার হলো অনেস্টলি? নাকি তাকে ধৈর্য সহকারে তার যুক্তিকে উত্তর দিয়ে তাকে বুঝিয়ে যে হ্যাঁ তুমি যেগুলো দেখছো ইসলামের নামে ছড়িয়েছে বা কোরআনে যে ব্যাখ্যা দেখছো এগুলো ভুল, এগুলো ট্রেডিশনাল মোল্লারা তাদের নিজেদের স্বার্থে যুগে যুগে রং অনুবাদ করে নিজেদের স্বার্থ উদ্ধার করেছে, এখন যেমন করছে ওরা, ওরাই আবার এখন গিয়ে ওই আপনার সেকুলারিজম তো বোঝেই না, এখন ওরাই আবার কি আপনার কি করছে, ওই যে মন্দিরে গিয়ে হিন্দুদের গান গাচ্ছে, ওরা পূজা এবং রোজা এপিটোপিট ওরাই বলছে। এবং দেখবেন চরমোনাই বলেন, হেফাজত বলেন, ওরা কেউ কথা বলবে না এই বিষয়ে, কারণ ওই যে মাস চোরে চোরে মাসতুতো ভাই। এখন এই ছেলেটিকে কি উচিত ছিল না একজন ইসলামিক স্কলারের, যে কিনা মোল্লা মৌলবী, নো মোল্লা মৌলবী মোল্লা মৌলবী হুঙ্কার দিবে, আপনি আব্বাসীকে নিয়ে আসেন বুঝাইতে ছেলেকে, এ থ্রেট দিবে এ ছেলেটাকে, একটা সময় রেগে যাবে, মেরে ফেলবো, কেটে ফেলবো শুরু হয়ে যাবে, ধমকাবে, ফাড়ায় ফেলবো, চিৎকার।
কারণ আসলে যুক্তি জানে না, আসলে নাস্তিকদের যুক্তির উত্তর এরা জানে না। এই ছেলেটি যে কিনা কোরআন পাড়া পা রেখেছে, ওর মনের ভিতরে যে ক্ষোভ, যে আন্ডারস্ট্যান্ডিং, এটাকে উত্তর দেওয়ার মতো ইসলামিক নলেজ এ মোল্লা মৌলবীরা রাখে না। আমরা দায়িত্ব দিয়ে দিয়েছি এই সকল ইসলামিক মোল্লা মৌলবীরা উত্তর দিবে। আমরা যারা মেইন স্ট্রিম পড়াশোনাও করি, কোরআন হাদিসও পড়াশোনা করি, আমাদেরকে কখনো সামনে আসতে দিবে না। এখন এই ছেলেটা যদি আমার কাছে আসতো, আমি তাকে আলোচনা করতাম, তার ক্ষোভটা কি শুনতাম, তার যুক্তিটা কি শুনতাম, আমার সমস্যাটা কোথায়? আমি তো ভয় পাই না, আমি তো ভাই ভয় পাই না। এবং সে যদি শেষ পর্যন্ত আমার যুক্তি না শুনতো, বা অনেক আছে যুক্তি শুনেও শুনবে না, যেমন বাইবেলে জিসাসও বলেছেন, শুনেও শুনবে না, দেখেও দেখবে না, বুঝেও বুঝবে না। এদেরকে আপনি let them be on their own. এদের ব্যাপারে কি আছে কোরআনে? যারা অযথা ব্যঙ্গ বিদ্রুপ করবে কোরআনকে, অযথা অপমান, কোনো যুক্তি নাই, যুক্তি নাই। একটা আছে যুক্তি, যেমন কাউকে গালি দেওয়া বা কোরআনকে জঘন্য ভাষায় গালি দেওয়া, এটা কিন্তু যুক্তি না। কোরআনকে পুলিয়ে ফেলা, এগুলো যুক্তি না, এগুলো কি মকারি, ব্যঙ্গ বিদ্রুপ। তো কি করবেন এগুলো? কোরআন কি বলে, কোরআন কি বলে, কোরআন নিজে কি বলে? কারণ বাংলাদেশের নিরানব্বই শতাংশ মানুষ জীবনে কোরআন পড়েও দেখে নাই, হাদিস ওগুলো তো বাদ দেন। ছয় নম্বর সূরার আটষট্টি নম্বর আয়াত পড়েন তো। আলো অলস, আপনারা নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছেন ইন্টেলেকচুয়ালি অলস, আপনাদের চোদ্দ গোষ্ঠী অলস, জীবনে বই পড়েন দিকে আপনারা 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 সবাই, আপনাদের গিলাই দিলে আপনারা পড়বেন না। তবু বলছি, ছয় নম্বর সূরার আটষট্টি নম্বর আয়াত, ডিগ্রি নিয়েছেন বড় বড়, কোরআন পড়েন নাই। ছয় নম্বর সূরা আটষট্টি নম্বর আয়াত, চার নম্বর সূরার একশো চল্লিশ নম্বর আয়াত পড়েন তো, পড়েন। আপনারা আমার চেয়ে অনেক নাইনটি পার্সেন্ট আমার চেয়ে বেশি লেখাপড়া করেন নাই, মেইন স্ট্রিম পড়াশোনা করেন নাই, ইসলামও পড়েন নাই। তা আপনাদেরকে সাদাকা দিচ্ছি, ভিক্ষা দিচ্ছি, ভিক্ষা। এগুলো কি ভিক্ষা? এই জ্ঞানটা ভিক্ষা নেন, সহজ করে দিচ্ছি, একদম গিলায় দিচ্ছি বাচ্চার মতো। চার নম্বর সূরার একশো চল্লিশ নম্বর আয়াত, ছয় নম্বর সূরার আটষট্টি নম্বর আয়াত। ব্যঙ্গ বিদ্রুপ যারা করে, অপমান করে, মনে করেন পা দিয়েছে কোরআনে, what is this Quranic instruction? Walk away, শুনবেন না, বসবেন না, ওদের সাথে এঙ্গেজ করবেন না। That's the only thing you can do in Islam. আল্লাহর উপরে ছেড়ে দেন। আর কোন পানিশমেন্ট ইসলামে, কোরআনে, কোরআনে তো নাই, হাদিসেও নাই। একটা হাদিস আপনি আমাকে সেই হাদিস, হাদিস প্রথমত বললাম যে নাইনটি নাইন পার্সেন্ট হাদিসই ভুয়া, কারণ এগারো শতাব্দীর আগে বোখারি, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, ইবনে মাজাহ একটা হাদিসের কোনো অস্তিত্ব খুঁজে পাবেন না। কোথায় হযরত ইসলাম এসেছিলেন ষষ্ঠ এবং সপ্তম শতাব্দীতে, এগারো শতাব্দী পর্যন্ত কোনো হাদিসের অস্তিত্ব আপনি কোনো ম্যানাস্ক্রিপ্ট, ইনস্ক্রিপশন কিছু খুঁজেই পাবেন না। তা তবুও ধরে ধরে নেন এগারো শতাব্দীর আপনি খুঁজেই পাবেন না।
সাদাত হোসেন আসেন, কথা বলি, আসতে পারবেন? গালি তো দিলেন আমাকে একটা, আসেন প্রমাণ করেন দেখি আপনার হাদিস কোরআনের জ্ঞান কতখানি, আসেন। পারবেন না। তাই ইসলামিক ইনস্ট্রাকশন এটা নাই। তা কি করতে হবে? এই ছেলেটাকে উচিত ছিল, এই নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ছেলেটাকে উচিত ছিল সামনে নিয়ে এসে আলোচনা করা, ভাই তোমার ক্ষোভটা কোন জায়গায়, তুমি রেগে গেছো কেন বলো, আন্ডারস্ট্যান্ডিংটা ভুল কোথায় তোমার, ইসলামের কোন জিনিসটা তোমার খারাপ লাগছে বা কোরআনের কোন বিষয়টা তোমার খারাপ লাগছে বলো। আপনাকে কিছু ট্রেডিশনাল আয়াত বলবে, ওই যে সূরা আনফালের আয়াত যেখানে বাবা হত্যা করবে, এগুলি আয়াতে সব ইজিলি উত্তর দেওয়া যায়, খুব ইজিলি এগুলো উত্তর দেওয়া যায়। তখন যদি সে হাদিস নিয়ে আসে, হাদিসকে ওর খণ্ডানো যাবে, খুব ইজিলি খণ্ডানো যাবে। কিন্তু এই সাহসটা, এই জ্ঞানটা, এই ধৈর্যটা বাংলাদেশের মোল্লা মৌলবীদের নাই। তা আসো সাদাত হোসেন, তুমি আসো, তুমি আসো, আমি আমি কোরআন বুঝি না, আমি তোমার কাছে শিখবো, আসো। আসবে না। আসবে না কেন? Because তারা জানে না, তারা বোঝে না, তার ধৈর্য নাই। এই কোরআনে কিচ্ছু বোঝে না এরা, এদের মোল্লা মৌলবীরাই বোঝে না। এখন আসেন আপনি বাংলাদেশের আইনে, বাংলাদেশের আইনে ভাই সাইবার সিকিউরিটি অ্যাক্ট এবং অন্যান্য আইন, পেনাল কোডের two ninety eight, two ninety seven, এগুলোতে যে সকল শাস্তি, এগুলো কয়েক মাসের মধ্যে বেল হয়ে যাবে। এবং যেই ছেলেটা কোন সার্কামস্টান্সেসে এটা করেছে, সে কি ক্ষুব্ধ হয়েছে, তার কি মেন্টাল স্যানিটি মানে টেম্পোরারি নষ্ট হয়ে গিয়েছিল, তাকে কি কেউ রাগাচ্ছিল? এই যেমন ধরেন এখন আমাকে রাগানোর চেষ্টা করছে না, আমি একটা ভালো কথা বলছি, ইসলামকে আমি ডিফেন্ড করছি, প্রকৃত ইসলামকে। এই যে মোল্লা মৌলবীরা এসে কমেন্ট করে, তুমি তুমি নাস্তিক, তুমি এটা, এই যে দেখছেন তো, দেখতে পাচ্ছেন। আমি যদি আজকে থেকে পাঁচ বছর আগে হতাম, একে আমি রাগ হতাম, কিন্তু আমি রাগ হবো না। কারণ কি জানেন, আমি জানি মূর্খ, মূর্খের কথা আমি রাখবো কেন? সুতরাং সার্কামস্টান্সেস বুঝতে হবে। এই মূর্খের মানে ক্ষেপে অনেকে যদি এখন নবী রসুলকে গালি দেয়, আর বেটা একটা প্রশ্ন করলাম উত্তর দিতে পারলি না বেটা, উল্টা গালাগালি, হ্যাঁ হুমকাহুমকি, এটা তো তার টেম্পোরারি স্যানিটি নষ্ট হয়ে গেছে। মোল্লা মৌলবীর যন্ত্রণায় অনেক সময় অনেক মুসলিমেরও টেম্পোরারি স্যানিটি নষ্ট হতে পারে, সে অনেক কিছু করে ফেলতে পারে, কোরআনকে অবমাননা করতে পারে, কিন্তু ইসলামে তো বিধান নাই তাকে কল্লা কাটবেন, এবং তাকে শাস্তির, পৃথিবীর শাস্তির বিধানই নাই। এখন এরা বলবে এই ইসলাম থেকে খারিজ হয়ে গেছে, কিন্তু কোন গ্রেট স্কলার, ইমাম শাফি, ইমাম হানবল, ইমাম মালিক, কেউ স্পষ্ট কোন শাস্তির বিধানও করেন নাই। গ্রেট ইসলামিক স্কলার কোন শাস্তির বিধানই করেন নাই এদেরকে। বিধান হচ্ছে ইগনোর, অথবা যুক্তি দিলে বলতে হবে, যুক্তি দিবা আসো, come sit down with me.
দেখবেন তখন ছেলেটার ক্ষোভটা কমে যাবে এবং সে যদি সত্যি ইসলাম বুঝে তাতে আপনার উপকার না লস। মেরে ফেলবো, কেটটা ফেলবো, এটা তো খুব সহজ, এটা করা খুব সহজ, মেরে ফেলামো, কেটটা ফেলামো, হ্যান করবো। এমনকি ইসলাম ত্যাগ করে দিল, অ্যাপোস্টেসির কোনো শাস্তি আসলে নাই, নাই হযরত ইসলাম নিজেও দেন নাই, কোরআনে তো নাই, পার্থিব আল্লাহর উপরে ছেড়ে দিবেন। এখন এই ছেলেগুলো আপনি আসেন, ওদেরকে আন্ডারস্ট্যান্ডিং আনেন। এই অপূর্ব ছেলেটাকে আমি তো বলতাম যে ভাই বাবা তুমি আসো, তোমার সাথে কথা বলি, চিৎকার করলাম এদেরকে, এরকে মাইর আল্লাহু আকবার। এটা ইসলামের আরো ক্ষতি করে, এরা এরা মুসলিম সমাজকে আরো ধ্বংস করে। এরা হচ্ছে সমাজের স্কাম, মুসলিম সমাজের স্কাম তো বটেই, সমাজের স্কাম। কারণ এরা সব মূর্খ, এরা সব মূর্খ, বুঝেছেন? সুতরাং শাহাদাত, ও আচ্ছা এটা আমাকে না, thank you শাহাদাত। তো আমার কথা হচ্ছে this is how it is, this how should be. এরাই দেখেন, এই যে আজকে জামাত, জামা আমি জামাতের বিরুদ্ধে কেন কথা বলি, কেন বলি জানেন? কারণ জামাত যদি ক্ষমতায় আসে, আল্লাহ মাফ করুক আমাদেরকে, আমরা নিজেরাও এই সকল মোল্লা মৌলবীদের কারণে, আমি নিজে একসময় প্রায় বিভ্রান্ত হয়ে গেছিলাম ভাই, কারণ মোল্লা মৌলবীরা এত শয়তান, এরাই ইসলাম ছেড়ে দেওয়ার জন্য সবচেয়ে বড় দায়ী। অনেকে আছে ইসলাম ছেড়ে দেয় না এই মোল্লা মৌলবীদের দেখে, এরাই সবচেয়ে বড় হারামজাদা। এখন জামাত যদি ক্ষমতায় আসে, বিশ্বাস করেন, বলবে এইটা হারাম, ওইটা হারাম, এইটা হারাম, ওইটা হারাম, বলতেই থাকবে, নাচ হারাম, গান হারাম, এইটা হারাম। অথচ আমাদের অনেক গ্রেট মুসলিমরা সঙ্গীতে শ্রেষ্ঠ, ওনারা বুঝিয়েছেন যে সঙ্গীত ইসলামের বিরুদ্ধে না। তো মোহাম্মদ রফি তো মুসলমান ছিলেন, খুব ধার্মিক মুসলমান ছিলেন। ফাতেহ আলী খান, এদেরকে দেখেন, নুসরাত ফাতেহ আলী খান দেখেন, এর তারপরে আপনি যত বড় বড় গজল শিল্পী দেখেন, আপনি ইভেন কে শাহরুখ খানকে দেখেন, ওকে বলেন না যে আপনি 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 নাস্তিক, আপনি হিন্দু, দেখেন না কি বলে। সুতরাং এরা সাহিত্যে সংস্কৃতিতে অনেক এগিয়ে নিয়ে গেছে মুসলিম সমাজকে, আর এরা চায় পিছনে। কারণ কি জানেন, এরা আসলে ক্রিয়েটিভ না, কারণ গান গাইতে ক্রিয়েটিভিটি লাগে, চিন্তা করতে ক্রিয়েটিভিটি লাগে, চিত্র অঙ্কন করতে ক্রিয়েটিভিটি লাগে। যে আমার চাচা আমিনুল ইসলাম, ওনারা ফাইট করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফাইন আর্টস ইনস্টিটিউশন ওরা প্রতিষ্ঠা করেছিলেন জয়নুল আবেদীনের সাথে। এগুলো করতে ক্রিয়েটিভিটি লাগে। এরা এটা ক্রিয়েটিভ না, এরা ক্রিয়েটিভ মানুষদেরকে হিংসা করে, ধৈর্যকে হিংসা করে। অন্য মানুষের সঙ্গে বসা, অন্য মানুষ আমাদেরকে মুসলিম হয়েও আমাদেরকে হিন্দুরা, অনেক হিন্দু মানুষ আমাদেরকে ভালোবাসে, কারণ তাদেরকে আমরা ভালোবাসি, সম্মান করি। কিন্তু তাদের মন্দিরে গিয়ে তাদের মন্দিরে মন্দিরে আমি গান গাইবো না। আমার হিন্দু ভাইদেরকে আমি কতখানি ভালোবাসি দেশের ভাই হিসাবে, ও হিন্দু ভাইরে জানে, কারণ তাদের উপর আক্রমণ হলে সবচেয়ে আগে আমি প্রোটেস্ট করি। কিন্তু আমি তাদের মন্দিরে গিয়ে তো গান গাই গাইবো না, এটা আমার ধর্ম না। সেকুলারিজম প্রচার করতে গিয়ে আমি বলবো না চলো তোমার মন্দিরে আমি তোমার মূর্তির গান গাই, আমার বিষ্ণু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব এক করে ফেলবো, আমি এটা করবো না। এখন জামাত যদি ক্ষমতা আসে, অসংখ্য পোলাপান নাস্তিক হয়ে যাবে, অসংখ্য ক্রিয়েটিভ পোলাপান, অসংখ্য ক্রিয়েটিভ পোলাপান নাস্তিক হয়ে যাবে, বিশ্বাস করেন কথাটা। যেমন ইরানে হচ্ছে মোল্লাদের কারণে অসংখ্য পোলাপান ইসলাম ছেড়ে দিচ্ছে, কারণ কি? মোল্লাদের কারণে। This is the fact you have to understand. সুতরাং এই ছেলেটাকে অ্যারেস্ট করার উচিত ছিল না, কিন্তু একটা আইন আছে, সেটা কি জানেন? অযথা এজিটেট করা, অযথা একটা সমাজকে আপনি অযথা, আপনি কোনো যুক্তি দিচ্ছেন না, কিছু দিচ্ছেন না, অযথা আপনি এজিটেট করছেন, অযথা গালাগালি করছেন, অযথা আপনি তাদের ধর্মীয় মূর্তি এনে ভেঙে ফেললেন, অযথা আপনি কোরআন এসে পোড়াই দিলেন, হ্যাঁ, অযথা আপনাকে কেউ উত্তেজিত করে নাই। এমন না যে টেম্পোরারি ইনস্যানিটি, অনেক সময় বললাম না টেম্পোরারি ইনস্যানিটি হতে পারে, রাগে ক্ষোভে সে করে ফেলছে, that's different thing. আপনি করতে পারেন, আমি করতে পারি, কিন্তু এগুলো হচ্ছে টেম্পোরারি ইনস্যানিটি। পাগল হয়ে গেলাম, এই এই মোল্লা মৌলবীদের এগুলি থেকে পাগল হয়ে গেছি টেম্পোরারিলি। সার্কামস্টান্সেস বুঝতে হবে, কিন্তু আপনি লাগাতার ভাবে এটা করতে পারেন না। আপনি সার্কামস্টান্সেস বুঝলেন না, কিছু বুঝলেন না, আল্লাহ কাউকে আপনাদের মেরে বলেন, what the hell is this? এগুলো কারা করায়? মোল্লা মৌলবী। কারণ তারা চায় সবসময় আপনি তাওয়ার উপরে থাকেন, আপনার আপনার গরম থাকেন, আপনাদের জিয়াদ করানো যাবে। ইতর শ্রেণী। কারণ এদেরকে মানুষকে সুপথে আনতে হলে যে ধৈর্য দরকার, যে জ্ঞান দরকার, ওদের যুক্তির যে পাল্টা উত্তর দেওয়ার জন্য যে ইনফরমেশন দরকার, এদের নাই। That is the thing, that is the thing. সাত নম্বর সূরার একশো পঞ্চাশ নম্বর আয়াতটা পড়বেন। সাত নম্বর সূরার একশো পঞ্চাশ নম্বর আয়াত দেখবেন, সেখানে হযরত মুসা আলাইহিস সালাম উনি ওই টেন কমান্ডমেন্টস যেটা ট্যাবলেট নিয়ে আসলেন, আল্লাহর কালাম উনি লিখে নিয়ে আসলেন। লিখে নিয়ে আসার পর দেখলেন যে তার কওম গরু পূজায় লিপ্ত হয়ে গেছে, তার ভাই ওদের মাঝে আছেন, মানে ওনার ওনার ভাই ওখানে, কিন্তু ওনার ভাইকে দেখে ওনার মেজাজ খারাপ হয়ে গেল যে তোকে আমি দায়িত্ব দিয়ে গেছি। ভাইয়ের চুলের মুঠি ধরছেন, ভাইয়ের ভাইয়ের চুলের মুঠি ধরছেন উনি, মুসা আলাইহিস সালাম, কোরআন কোরআন চুলের মুঠি ধরছেন, ধরে ঝাঁকা মেরে বলতেছে তোকে আমি দায়িত্ব দিয়ে গেছিলাম না, এরা কেন এরকম কুফরিতে নিমজ্জিত হয়ে নিমজ্জিত হয়ে গেল? এবং উনি আল্লাহর কালাম মাটিতে আছাড় মারলেন। কে কে মারলেন মাটিতে আছাড় আল্লাহর কালাম? হযরত মুসা আলাইহিস সালাম নবী। সাত নম্বর সূরার একশো পঞ্চাশ নম্বর আয়াত পড়েন। তারপরে কি করেছেন? এটা উনি মাটিতে আছাড় মারলেন কেন? ভাইয়ের উপরে রেখে, সিচুয়েশনের উপরে রেগে, ভাইয়ের উপরে রেগে, সিচুয়েশনের উপরে রেগে, এই কালাম দিয়ে আমি কি করবো, এরা আমার আমার কাম ধ্বংস হয়ে গেছে, আমার ভাইকে দায়িত্ব দিলাম, আমার আপন ভাই ফেল করে গেছে, উনি আছাড় মারলেন মাটিতে আল্লাহর কালাম। কি এটা? টেম্পোরারিলি হযরত মুসা আলাইহিস সালামের মাথা খারাপ হয়ে গেছিল। দেখেন আমি কি বলবো, কোরআন পড়েন। তারপর কি করেছেন? যখন উনি ঠান্ডা হলেন, সম্বিত ফিরে পেলেন, তখন ভাইকে নিয়ে আল্লাহর কাছে ক্ষমা ছিলেন, আল্লাহ তুমি আমার ক্ষমা করে দাও আমাদেরকে, আমরা এরকম বিপদে চলে গেছে, আমার কম, আমার ভাই ফেল করেছে, আমি ফেল করেছি, আল্লাহ তুমি মাফ করে দাও আমার ভাইকে, আমাকে মাফ করে দাও। এমনকি মুসা ইসলামের কি গর্দান কাটা উচিত ছিল? আল্লাহ কে বলছে মুসা তোরা আমি শাস্তি দিব, তোরা আমি জাহান্নামে পাঠাবো বলেছিলেন। এই ঘটনাটা কোরআনে কেন আসছে? সাত নম্বর সূরার একশো পঞ্চাশ নম্বর আয়াত পড়বেন।